কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলা শতকিয়া সংখ্যা 97। বাচ্চাকে খাতায় অতি সহজে লেখানোর পদ্ধতি। 9 10 7। বাচ্চা যেভাবে লিখতে পারবে আমি সেভাবেই দেখাচ্ছি। আমাদের লেখা নিয়ে তো কাজ নয়, বাচ্চা যেভাবে লিখবে বোঝানোর চেষ্টা করবে, আমি সেভাবেই দেখাচ্ছি। তো বানানটা লিখে নেব। 97, সা তা দন্তের সয় আকারে সা তয় আকারে তা, সাতা, নব্বই দন্তের ন ব ব হস্যই ডবল ব আছে 90। কয় দশ কত হয়? 9 10 7। দন্তের ন অন্ত্যেষ্ট 9, দ তালিবর্ষ দশ, দন্তের শয় আকার ত 7। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক।